তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আজ রয়েছি কাঁসাই নদীর সামনে, মানে কাঁসাই নদীতেই রয়েছি অ্যাকচুয়ালি। কাঁসাই ব্রিজটা একদম জাস্ট সেরা লুক দেখাচ্ছে। এই যে এটা হচ্ছে মোটর ব্রিজ, আর এই পেছন দিকে যেটা রয়েছে এটা হচ্ছে রেল ব্রিজ। সব বন্ধুরা দেখছো তো, এটা হচ্ছে এখন মানে কাঁসাই নদীর প্রায় জলটা একদম পুরো শুকিয়ে গেছে, আর একটু সামান্য মাত্র রয়েছে, একটুখানি জল রয়েছে। আর এই যে সামনে রয়েছে মোটর ব্রিজ, যেটাতে গাড়ি যানবাহন করে। আর এই যে সামনে রয়েছে রেল ব্রিজ, আর এখানে কিছু মানুষ বালি স্টক করে রাখে। আর এই যে তোমাদেরকে লুকটা দেখে এখন এরকম আছে। আর ভাই 25শে ডিসেম্বর পার হয়ে যাওয়ার পর পুরো এই টাইমটাই বিকাল বিকাল টাইমটা একদম পুরো এভারেজ ভিড় থাকে, কারণ অনেকজনে পিকনিক করে। আর আমি বলবো আমাদের লোকালের মধ্যে পিকনিকের একটা বেস্ট জায়গা। আর ওই যে উপরে রয়েছে কয়েকজন, তোমাদেরকে দেখায় উপর থেকে জাস্ট ভিউটা একদম সেরা লাগে ভাই, সেরা। তার দিয়ে হালকা হালকা তার দিয়ে বাঁধা রয়েছে পাথরগুলো, বাট যে নদীতে বান আসার ফলে এইগুলো অনেকটা নিচু হয়ে গিয়েছে, মানে অনেকটা খলসে গিয়েছে, দেখছো তো। আর এটা উপরটা উপরও পাথর মানে তার দিয়ে বাঁধানো রয়েছে। এই যে নদীতে বান আসার ফলে এটা অনেকটা ইয়ে হয়ে গিয়েছে। আর একটা সতর্কবার্তা মানে বলা উচিত, কারণ এইগুলো নিয়ে অনেক সাবধানের উপর চলাফেরা করতে হবে। এই যে উপর ওঠার রাস্তাও রয়েছে এটা দিয়ে। এই যে এই মতোভাবে একটা জাস্ট সেরা লুক কাঁসাই নদীর ভাই, লুকটা আলাদা। এখনও কিছু কিছু কাঁশ ফুল। এই যে সব বন্ধুরা মানে জাস্ট একদম সেরা একদম লুক আসছে, দেখছো তো। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, মানে সামনে পিকনিক একটা, যারা পিকনিক লোকালের মধ্যে করবো ভাবছো, মানে বেস্ট জায়গা ভাই, বেস্ট জায়গা। ওই নদীর ওই পার অনেকজন পিকনিক করে, আর এটা নদীর এই পার, এই পারও অনেকজন করে। তোমাদেরকে দেখাই, এই যে আমরা এসেছি এইখানে। কেমন লাগছে পার্টিটা? সেই লাগছে। মানে আসবে যারা পিকনিক এই লোকালের মধ্যে করবো ভাবছো, কাঁসাই নদীর একটা ভাই বেস্ট এরিয়া। সব বন্ধুরা, আমাদের পুরুলিয়ার মানে একটা ফেমাস জিনিস আছে ভাবরা ভাজা, কারণ আমাদের পুরুলিয়া ছাড়া অন্য জায়গাতে আশা করছি পাওয়া যায় না। তো ভাস্করদার দোকানে আমরা এখন রয়েছি। আর এই যে পূজা সুইটস ভাস্করদার দোকানের নাম। আমরা এখানে নাস্তা বাগেরা করি। সো এখানে ভাবরা ভাজা আমরা খাবো, আর চপ সিঙ্গাড়া আরও অনেক অনেক কিছুই রয়েছে।
সো ভিডিওটা এন্ড করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা মানে ইয়াকে চিনো অনেকজন, শায়রি বলে তো ভাই একটা শায়রি শোনালে আজ।
पहले तो कभी कभी गम था, सिगरेट जैसा हमारा दिल था, माचिस जैसा उसका मन था, जला कर चली गई क्योंकि उसे कोई दूसरा पसंद था।
আচ্ছা, বাহ বাহ বাহ, একদম সেরা শায়রি আছে। সো ভিডিওটা এখানে এন্ড করছি, কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও। আরও যদি পুরুলিয়ার মানে ভালো ভালো পিকনিক স্পট দেখতে চাও সো কমেন্ট করে জানাবে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের কোনো অন্য ভিডিওতে। রাম রাম।